সকালে মারুল দিয়ে যা ছিল সমস্ত কিছু হয়ে গেল। আজকে আর শিব মন্দিরে মারুল দিলাম, তোমার সাথে আর শেয়ার করিনি। উঠানে যেমন দিই, গাড়িতে যেমন জল দিই, সেরকম সব কিছু দিয়ে চলে এসেছি, তোমার সাথে আর শেয়ার করিনি করিনি কারণ আজ আবার শনিবার স্কুল আছে, ওকে উঠিয়ে দিলাম। এখানে চা বসিয়েছি, চা খাবো। আর আকাশটা ঠিক পরিষ্কার হয়ে গেল, তো চলো চা খেয়ে নি, চাটা হয়ে। মেয়েটাকে তো গাড়িতে তুলে দিয়ে এলাম। আর এখন হালকা হালকা রোদ দিয়েছে, বেশ সুন্দর লাগে শীতের এই সকালের হালকা রোদটা। আর লাউ ডাঁটা নিয়ে এসছে, তা হ্যাঁ লাউ ডাঁটাটা বোনাতে একটু টাইম লাগে ছাড়িয়ে ছাড়িয়ে, তো চলো একটু কেটে নিই, তারপরে আবার তোমার সাথে কথা বলছি। এক ঘন্টা ধরে বসে বসে এরকম আমি লাউ ডাঁটাটা ছাড়িয়ে নিলাম, এখানে এতটাই বার হলো। শাকটাও ভাজবো কি না ভাবছি, আজ তো শনিবার আবার নিরামিষ, দেখি শাকটা ডাল দিয়ে করলেও ভালো লাগে। তো বেলা হোক দেখি, এখনও নিচে সমস্ত বাসি কাজ পড়ে আছে। আর একবার চা খাবো, বড় মেয়েটাকে উঠাবো। আর জবা ফুলটা বেলা হলে সুন্দর ফুটে গেছে। তো চলো সমস্ত কাজ করে স্নান টান করে আবার তোমার সাথে কথা বলবো।
সমস্ত বাসি কাজ সেরে স্নান টান করে এখানে ভাতের চাল দিয়ে দিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি। দেখালাম ডাটাটা ছুলে রেখেছি, এখন আলু বেগুন কাটবো। আর তোমার সাথে শেয়ার করতে মানে তখন করিনি, একটু আলু ভাজলাম, যেহেতু কাল থেকে মুড়ি খাইনি, দিয়ে খেয়েছি, সন্ধ্যেবেলাতেও কিছু খাইনি, তো আলু ভাজলাম। সবারই মোটামুটি জলখাবার খাওয়া হয়ে গেছে। আজ তো শনিবার, ও চলে এসছে, ও আর ওর বাবা এখানে হ্যাঁ সবজি কাটছে। তো এখানে আমি তো ডাটাটা, এখানে অনেকগুলো কচু আছে, ভাবছি কচুর টক করব, আর এই মানে লাউ শাকটা ভাজবো, আর ডাটা আলু ঝোল করবো। এই হলো শনিবারের রান্না, তো নিরামিষই হবে। এখন নামিয়েছি না, কচুটা একটু সেদ্ধ হতে হবে, একটু আছে, শাকটা ভাজলেই হয়ে যাবে। ভাত তো নামিয়েছি এখানে, আর এখানে ডাটা আলুতে নিরামিষ টমেটো দিয়ে বেশ সুন্দর মানে সবজিটা করেছি, কালারটাও বেশ সুন্দর এসছে। আর কোম্পানির কাছে এই বিস্কুটগুলো নিলাম, তো ডিবারতে এই বিস্কুট দিয়ে আমার চা খেতে বেশ লাগে, আমি অন্য কিছু বিস্কুট দিয়ে পছন্দ করি না। তো এই টিফিনটাতে ভরে রাখলাম, এই আলমারিতে রেখে দিলাম। এই কাঁচটা ভেঙে গেছে, এখানটা দিতে হবে। তো রান্না কমপ্লিট হয়ে গেল, ডাটা আলু ঝোল বেগুন দিয়ে নিরামিষ। আর এখানে লাউ শাকটা সরষা পোস্ত দিয়ে ভেজেছি, বাটলে পরে আরও সুন্দর লাগতো, আর বাটলাম না, কচুর টক করেছি। এই হলো শনিবারের দুপুরের রান্না। সন্ধ্যা বন্ধুরা, তো তোমার সাথে দুপুরে কথা বলেছি, তারপরে আর <clears throat> কোনো রকম কথা বলা হয়নি। এখন সন্ধ্যা হয়ে গেছে, প্রত্যেক দিনকার মতন আমি তুলসী মন্দিরে সন্ধ্যা প্রদীপ দিয়ে দিয়েছি। তো আজকে দিলাম তুলসী মন্দিরে প্রদীপ, কাল থেকে যেমন ঠাকুরের ওই জায়গাতে দিই সেরকম দেবো। আজ তো কার্তিক মাস শেষ হয়ে যাবে, আজকে লাস্ট। তো আজকে অনেকেরই বাড়িতে কার্তিক পুজো হবে। তো তোমাদের যাদের ভিডিও দেখি তাদের ভিডিওর মাধ্যমে আমি কার্তিক ঠাকুর দেখে নেবো। আমাদের এই গ্রামে বা আমাদের বাপের বাড়ি গ্রাম দিকেও কোনো রকম <coughs> কার্তিক ঠাকুর পুজো হয় না। এই বর্ধমান এলাকা, মানে এই পশ্চিম বর্ধমান এলাকাতে কার্তিক ঠাকুরের খুব একটা ধুমসুম নেই। অন্য পুজোগুলোতে দেখলে আছে, তোমাদেরকে দেখিয়েছি। তা আমি নিজেই কার্তিক ঠাকুর এখনও পর্যন্ত দেখিনি। তো যাদের বাড়িতে কার্তিক পুজো হয় তারা খুবই আনন্দ করো, আনন্দ করে কাটাও। তো এই হলো ব্যাপার। তো এখন সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা প্রদীপ দেওয়া হলো। মেয়েগুলো নিচেই রয়েছে, ও আবার আজকে নিচেই গাছ, এবছর তো আগের বছর তো তোমরা আমার ভিডিওতে দেখেছিলো কত গাছ লাগিয়েছে, এবছর এখনও কিছুই গাছ লাগায়নি, অঘ্রান মাস হতে চললো। আমি বলছি কমসে কম ফুল গাছগুলো তো লাগিয়ে দাও, কারণ নিত্য পুজো করলে তখন, কালকে যেহেতু রাস পূর্ণিমার পুজো করালাম, ফুলের থেকে খুবই অসুবিধা হলো। আর এই ডালটাতে কটা জবা ফুল ফুটছে, রজনীগন্ধার স্টিকটাতে একটা আছে, কটা ফুটবে তারপরে বা আজকে তো দুটো ফুটেছে, কাল তো পুজো দেবো, কোনো রকম ফুল ফুটেনি, আজটাও দুটো ফুটেছে। তো আজকে দুপুরে ভাত টাত খেয়ে এই সরঞ্জাম নিয়ে বসেছিল। তো দুপুরে এখন তো বেলাটা ছোটো, তাড়াতাড়ি বেলাটাও ছোটো হয়ে যাচ্ছে। তখন কাল তো রবিবার, কালকে তখন বীজগুলো ফেলে দেবে। তো চলো, তো গেলো, বললাম গাছগুলো লাগাচ্ছে, সন্ধ্যা হয়ে গেলো স্নান করতে। আজকে তো বিকেল আমি চাও খাইনি, কারণ ও কাজগুলো করছে, যেহেতু বাড়িতে আছে একা একা চা খেতেও মনে হয় না। তো এখন চা করবো, আর চুলাটা ধরিয়ে গেছে, রুটি সবজি করবো, দেখি কি করে। শনিবার তো নিরামিষ দিনে একবার তো যা হোক কিছু হলো, রাতের দিকে অসুবিধা। বড় মেয়েটাই খেতে চায় না, ছোটো মেয়েটার কোনো অসুবিধা নেই, তো বড় মেয়েটাই খেতে চায় না। দাঁড়া, আর সকালে যে বিস্কুটগুলো নিয়েছিলাম এরকম রোল কেকগুলো নিয়ে যাওয়া হয়েছিল, পুরো এরকম ডিবাটা। আমি একটা খেলাম বিকেলে, ছোটো মেয়েটা একটা, বড় মেয়েটা ও খায়নি। এগুলো আছে আর থাক এখানে, আমি চা করি, চা খাই। দুপুরবেলায় স্নান করলো, সারাদিন এত কাজের ব্যস্ততা, তো চা বসালাম, চা খাবে। ও একটা খা, খেতে চায় না, একটা না, একটা না জল, না না একটা না না, মেয়েগুলো তো খাবে, তুমি খাও না একটা, একটা খাও। ও দুটো করে খেলো, তুমি একটা খাও না। তারপর চা বসিয়েছি, টেবিলে বস করেছি, বড়টাকে নিচে বস করেছি। হয়ে গেল, কত আগুন হয়েছে, চুলোটা ঝেড়ে দেখ বদমাইশি বেশি হচ্ছে, ওই জন্য আলাদা আলাদা বস করিয়েছি। আর <clears throat> সন্ধ্যা দেওয়ার পর আমি চটপট করে খাবার করে নিয়েছি, কারণ মেয়েগুলো একবারে সন্ধ্যেবেলা খাবে, তারপর আর খেতে চাইবে না। এইমাত্র হলো, রুটি করেছি এখানে, আর এখানে সবজি করেছি, তো নিরামিষই। আর চা করলাম, আমি বিকেলে চা খেয়ে চো খাবে না, আমি একটু শুধু সন্ধ্যেবেলায় চা খাবো, এখন খাবো না। পাশের বাড়ি থেকে দুধ দিয়েছিল মেয়ে দুটোকে জন্য, এটা গরুর খাঁটি দুধ একদম, তো গরম করে দিলাম, মেয়ে দুটোকে খেতে দিয়ে দিই, কারণ পড়ছে, পড়তে পড়তে এখন সাতটার মতো টাইম হলো, তারপর সাড়ে আটটা, এ তো অতক্ষণ ট্যাক্সাই দেবে না, কারণ দুপুরে ঘুমায়নি, ওর এখনই ঘুম চলে আসছে, পড়তে বইয়েই পড়ে দেবে, তো খেয়ে নিক যতটুকু পারবে পড়বে। এখন সাতটা মতো টাইম হলো, আটটা পর্যন্ত পড়ুক। তো ওদেরকে খাবার দিয়ে দিই, আমি আটা হাতটা এখনও ধুইনি, আর চুলাটা ঝেড়ে দিতে বললাম অনেকটা। তো চলো মেয়ে দুটোকে আগে খেতে দিইনি, তারপর ওরা আবার পড়বে।